বাংলাদেশের নাটক পাড়ার সবচেয়ে জনপ্রিয় মানুষটির নাম জাহিদ হাসান। গত ২০-২৫ বছর ধরে নাটক করে চলেছেন, কিন্তু ঢলেনি তার এক ফোঁটা জনপ্রিয়তা। বরঞ্চ এই ডিজিটাল যুগে হাজার চ্যানেলের ভিড়েও দর্শক বসে থাকেন জাহিদ হাসানের একটি নাটক দেখার জন্য। কিন্তু ঢাকাই নাট্যাঙ্গনের এই প্রবাদ পুরুষের মন ভালো নেই। তার কারণ চারিদিকেই শুধু টাকা আর গিমিকের খেলা। ভালো নাটকের কোনো মূল্য নেই। চাইলেও ভালো নাটকের স্ক্রিপ্ট পাওয়া যায় না। সবার শুধু একটাই লক্ষ্য, কিভাবে চমক দেওয়া যায় আর সস্তা স্ক্রিপ্ট ব্যবহার করে দর্শকদের বোকা বানানো যায়। বিটিভি থেকে উঠে আসার কারণে ভালো নাটক তৈরি প্রত্যেকটি ধাপই তার জানা। ওই সময় বিটিভিতে একজন প্রযোজক থাকতেন, অনুষ্ঠান অধ্যক্ষ থাকতেন। পাণ্ডুলিপি তৈরি হওয়ার পর পাণ্ডুলিপি পড়ে জাহিদ, শমী, তৌকির, বিপাশার মতো তারকারা সিদ্ধান্ত নিতেন নাটক করবেন কি করবেন না। তারপর হতো রিহার্সেল। কিন্তু এখন এমন অবস্থা দাঁড়িয়েছে যে নাটকের পরিচালকও লাগে না। বিজ্ঞাপনদাতা, বিজ্ঞাপনী সংস্থা ঠিক করেছে কেমন নাটক হবে, কে কে থাকবে। শুধুই চমক দেওয়ার চেষ্টা, কিন্তু এই ছোট্ট চমকের জন্য কত কিছু বলিদান দিতে হচ্ছে সেদিকে কারো খেয়াল নেই। দর্শক, আপনারা কি জাহিদ হাসানের সাথে একমত? আপনার মতামত যাই হোক জানান নিচের কমেন্ট সেকশনে। আরও এক্সক্লুসিভ ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন ফানি কমন ম্যামকে। এছাড়া ভিজিট করতে পারেন বাংলাদেশের সবচেয়ে বড় ভিডিও পোর্টাল funnycommonmam.com।